ঘুম থেকে উঠেছি আর
একদমই ডিম ছাড়া, কারণ আমি
ice cream, I love ice cream, পুরো একদম হারা ভরা হয়ে রয়েছে।
আজকের লাঞ্চ কিছুটা এইরকমই।
একটা শান্তির জায়গা।
Hey hi, good morning. আর এখন বাজে আটটা পনেরো আর ষোলো হয়ে গেল। তো আমি ভাবলাম একদম আটটা পনেরো থেকে শুরু করবো, তো যাই হোক একটু লেট। আর উঠেছি তো প্রায় পাঁচটা দশ পনেরোতে, পাঁচটা দশে অ্যালার্ম থাকে, তারপরে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন নিজের জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, এই যে ম্যাগি, আর এদিকে হচ্ছে চা, আর এদিকে হচ্ছে ও মাই গড কী হলো এটা, ডিম সিদ্ধ। ম্যাগি হচ্ছে একদমই ডিম ছাড়া, কারণ আমি ভেবে রেখেছি যে ডিমটা সিদ্ধ খাবো। প্রেশার লো হচ্ছে কদিন ধরে, খুব কষ্ট পাচ্ছি। আর আজকে একা থাকবো, মানুষ গেছে কলকাতা, আর ছেলে তো স্কুলে, তো বাবা মা আছে, আবার মানুষ নেই মানে ফাঁকা ফাঁকা দুনিয়া। তো একা থাকবো, যা হোক খাবো, কেউ কিছু বলার নেই, যা হোক করবো। চলো সারাদিনের রুটিনটা শেয়ার করছি, দেখতে থাকো। এদিকে আমার চা হয়ে গেছে, আর চাটা আমি গড়িয়ে নিচ্ছি। ঘন করে দুধের চা করেছি। আহ ব্রেকফাস্টটা জমিয়ে করা যাবে।
ময়শ্চারাইজার না মাখলে দিন কাটছে না গো। কার কার আমার মতো অবস্থা কমেন্টে জানাও। পুরো শুকনো হয়ে যাচ্ছে স্কিন।
একটু মনটা খারাপ কেন বলো তো, এই চুলটার জন্য। আসলে এতটা খানিক চুল কাটা গেছে, হ্যাঁ এতটা এতটা চুল কাটা গেছে, এতটা মানে বুঝতে পেরেছো, এই লেন্থটা এখানটায় আসছে, তো সেটা এখানে আসছে। দেখো তো এটা ভালো লাগছে এই একটা। চলো রান্না করা আছে, আবার ছেলেকে আনতে যাবে বাবা, অনেক কাজ আছে, চলো।
এর লাঞ্চ কিছুটা এইরকমই, দুটো ডিম সিদ্ধ, কুমড়া ভাতে, পটল ভাতে, আর সাথে চার চারটে পাঁপড় আর কাঁচা লঙ্কাও রয়েছে।
টাইম কাজ টাজ করে এসে এত ক্লান্ত লাগছে, মানে এখন খেতে বসেছি, কি খিদে পাচ্ছিল। তারপর দোকানে ছিলাম, এসে রান্না বসালাম, কোনো রকমে ভাতে ভাতে করেছি। আর আমি নিচে বসেই খেতে শুরু করে দিয়েছি, কারণ ওগুলো আমার সবজিগুলো সরাতে পর্যন্ত ইচ্ছে করছে না, মানে এত টায়ার্ড লাগছে, এত খিদে পেয়েছে। যাই হোক খাবারটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠেছি আর এই যে আইসক্রিম দিয়ে গেল। আমি ভাবলাম যে আজকে সব হেলদি খাবার খাবো, কিন্তু এই যে ice cream, I love ice cream, সবাই খাচ্ছে আইসক্রিম, তাই আমিও।
মা আইসক্রিমটা দিয়ে গেল আর ছেলেকেও দিয়েছে, সবাই মিলে আইসক্রিম খাচ্ছে। তো ভেবেছিলাম খাবো না, তারপর আর নিজেকে ধরে রাখতে পারিনি, কারণ খেয়েই নেই। আর আমার তো আইসক্রিম দারুণ লাগে।
প্রায় সন্ধে হতে যায়, আর ছেলের সাথে আজকে একটা বড় যুদ্ধ হয়ে গেছে, এত দুষ্টু হয়েছে কি বলবো তোমাদেরকে। আর এখন চা নিয়ে বসেছি, আর ওকে ওইটাই বকছিলাম একটু। আর ওকে বাদ দাও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো।
এই দেখো গাছ দেখেছো, কত গাছ, পুরো একদম হারা ভরা হয়ে রয়েছে। মানে গরমকালে একটা শান্তির জায়গা। এটা হচ্ছে আমার বাড়ির ছাদ, আর ছাদের একটা কন জুড়ে পুরো বাগান।